আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো আমরা রেডি হয়েছি, মা আমি এই সন্ধ্যায় রেডি হয়েছি, হলো যাব একটু মানে কাজিরহাট যাব। কাজিরহাট যাব মানে আমাদের যে অর্ডার আছে সেটা তো একদম পুরো কাইটা টুন্ডো মুন্ডো করে লাইছে, তো ওইখানেই যাব। তারপর যাব হলো একটু ফুচকা খাইতে, অনেকদিন হয়েছে ফুচকা খাই না। ফুচকা খাবো কিনা জানি না, বাট আমি বলছি মনে বাবারে, না হলে বাইরে নিয়ে যাইবো না। যদি শুধু অড্রফের কথা বলি তাহলে নিয়ে যাইবো না। তো আমি হলো চাইতেছি আগে যা অড্রফটা দেখে আসি আর তাদের সাথে কথা বলে আসি যে আমাদেরটা এরকম এরকম কাইটা ফেলছে, ওটা দিয়ে কত টাকা লাগবে, ওটা নিয়ে একটু কথাবার্তা বলতে চাইতেছি। যদি হয় তো আজকে নিয়ে আসবো, আর যদি না হয় তা কালকে ওটা দিয়ে তারপর নিয়ে আসবো। তো তার জন্য হলো কথাবার্তা বলতে যাচ্ছি। আর কাজিরহাট যাইতেছি অনেকদিন পর, যদি কিছু পছন্দ হয় অবশ্যই কিনে নিয়ে আসবো। আর এই বুড়িকে হলো নিয়ে যাচ্ছি, এই বুড়ি হলো থাকবে না কোনো মতেই, বাড়িতে থাকবে না। তাকে তার বোন এত রিকোয়েস্ট করতেছে, আম্মু থাকো, আপু থাকো, আপু থাকো। আম্মু বলতেছে আম্মু থাইকা যাও, তার কথা একবারই না। মরিয়ম জিজ্ঞেস করো,
মানে তুমি থাকো, তুমি থাকো আমার কাছে থাকো।
না টাটা থাকবে না, না ডাইরেক্টলি না। তো মরিয়মরে হলো মিমের বাসায় হলো একটু দিয়ে আসবো, ওইখানে দিয়ে আসবো। আর হলো বাড়িতে তো কেউ থাকবে না, রাব্বিও চলে যাবো, তো একা একা কেন থাকবে। তো আর হলো মিমের কাছে রেখে আসবো। আর আমি মানাত্রে নিয়ে যাবো। মানাত্রে হলো এই জন্য এই হুডিটা পরে নিলাম, হুডি প্লাস এটা জ্যাকেট বা কম মানে যেটা বলেন বুঝছেন, এটার মধ্যে গরম, প্রচুর গরম, মানাতে এটা পরে থাকতে চায় না।
জ্যাকেট
আমি কিন্তু নিব না, হ্যাঁ এটা খুললে
এখন লাগাইবো।
মানে গেঞ্জি টেঞ্জি ছিল এগুলো খুলে এটা পরাইলাম, অন্য একটা পরাইলাম। তো দুপুর থেকে তার দুই তিনটা তলানো হয়ে গেছে। যাই হোক, আমাদের কাপড় চোপড় তো অনেক অগুছানো। আর অনেকে বলছেন যে একটাও সুন্দর না মরিয়মের ড্রেস, একটাও সুন্দর না। আমরা তো বড়লোক না যে অত মানে দামি দামি ড্রেস পরাতে পারি না। আমি যেরকম পরি আমার মেয়ের ঠিক ওরকমটাই দেই কিনা, কারণ আমি যেমন আমার রুচিতে ওরকমই হবো, আপনারা যেরকম বলেন। তো মরিয়মের ড্রেস একটাও সুন্দর না বলছেন, অনেক ড্রেস একটাও সুন্দর না। তো যাই হোক, রাফ ইউজ করার ড্রেস আর কত থাকবে, সবই তো মানে কিনা, এমন তো না যে না কিনা রাইখা দেবো বছরের পর বছর, আর এরকম এরকম ড্রেস কিনবো যেগুলো আমরা পরিও না, বুঝছেন? যে হাতা কাটা, এদিক দিয়ে পেট কাটা, এদিক দিয়ে ডানা কাটা, ওইগুলো তো আমরা কোনো সময় পরি নাই কা। আর ওইগুলো আমরা পরিও নাই, আর ওইগুলো দেখতে সুন্দর দেখা যায়, আর ওইটাই একদিন দুই দিন ফিন্না ফিন্না মানুষ থুয়া দেয়। আমরা কিনি থ্রি পিস, পরি থ্রি পিস, কিনি গোল জামা, পরি গোল জামা। তো যেটা কিনি ওটা পরি এবং কি রাইখাও দিই, দুইটাই করি। তো এই জন্য আমরা যেখানেই যাই, যখনই যাই, তখন নতুন কিনা পয়রা যাই, এবং যে কদিন পরে ওই কদিন নতুনটাই পরি, তারপর ওই কাপড় চোপড় বাড়িতে পরি, আবার যখন বাড়িতে যাই তখন আবার নতুন কিনা লই। তো এই জন্য হলো আমাদের উঠানো কোনো রকম ড্রেস থাকে না, দুই একটা যদিও থাকে তো ওইটা একবার দুবার পরার পরে থাকে, বুঝছেন?
ও মানে কামড় দিচ্ছ কেন? ব্যথা পাই না? তোমার দাঁত মধ্যে কিন্তু দেবো গুতা দাও গুতাইয়া। তুমি বাইরে যাও গা, যাও। ওই যে তোমার বাবা, ওই যে তোমার বাবা বাইরে গেছে, যাও। এত রাগ করো কি লিগা?
চুল খুলে লাইলো।
আর অনেকে বলছেন যে হলো মরিয়ম যে স্কুলে ভর্তি হয়েছে ওই স্কুলে পাশ করতে পারবো না, ওই স্কুল টিকতে পারবো না। এখন তো মানে জানুয়ারি মাসে শেষ হয় নাই, পরীক্ষা এখন পর্যন্ত একটাও দেয় নাই, তার আগে বলতেছেন ফেল করবে। আর যদিও ফেল করে তো করুক, আমার তাতে কোনো সমস্যা নেই। আমার বাচ্চারা তো আমি জোর করে ওখানে রাখতে পারবো না, তাই না? যদিও ওর মেধা যেরকম ও তো ওরকমই পাশ করবে। চেষ্টাটা আমারটা আমি করতে পারি যে ওখানে রাখার, মানে সর্বশেষ যে চেষ্টা আছে ওইটা আমি করতে পারি। আমি দিনরাত 24 ঘন্টা যদি ওর জন্য আমি পরিশ্রম করতে পারি, ওরে ওখানে রাখার জন্য চেষ্টা করতে পারি, ওরে পড়াইতে পারি। অহন সব বাচ্চাদের তো মেধা একরকম থাকে না, বুঝেন নাই? তো যদি না টিকতে পারে তাহলে তার ওরা তার মাইরা ফেলতে পারবো না যে ওখানে থাকতে পারলে না একা, বা ওখানে রাখা তো আমার যুদ্ধ না, তাই না? আর ওইখানে এমন না যে ওখানে আমার ফ্রি ফ্রি পড়াইতেছে, ওখানে আমার অনেক টাকা লাগতেছে, তো ওইখানে আমার ফ্রিও পড়াইতেছে না। আর একটা ছাত্রীর উপর এত বেশি চাপ দেওয়া আমার পক্ষে সম্ভব না। ও যেহেতু এতদিন সরকারি স্কুলে পড়ছে, অনেক একটা জায়গায় গেছে, ওর অন্তত একটু চেঞ্জ হইতে তো 2টা মাস সময় লাগবে, তাই না? তো জানুয়ারি মাসে শেষ হয় নাই, আগেই বলে দিছেন যে ও পারবে না, ওই স্কুলে টিকা থাকতে পারবে না। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যদি টিকায় রাখে তা রাখবো, না রাখলে তো নাই, না রাখলে তো আর জোর করার কিছু নাই। এখানেও অনেক স্কুল আছে যে এখানে ভর্তি করে দিতে পারবো। আমাদের এখানে মহারানী স্কুল আছে, যেহেতু মানে সিক্সে তো ভর্তি হবে আমার মেয়ে, এবং মানে সিক্সে ভর্তি করে দেবো মহারানীতে, সমস্যা কি? মানে পড়া তো এক জায়গায় কমপ্লিট করবোই, তার মানে এই না যে একদম পুরো পড়া বাদ দিয়ে দেবো, ওইখানে না টিকতে পারবো, অনন্ত টিকবে, বুঝেন নাই? তো আমি আপনাদের কোনো কথায় রিয়াক্ট করতে চাই না, আমি খালি এটুকু বলতে চাই, একটু সুযোগ দেন। যে কোনো মানুষ একটা জায়গা নতুন জায়গায় গেলে তার ওই জায়গায় সুযোগ দিতে হয়, তো সুযোগ না দেওয়ার আগে আগে ফাউল বলে ফেললেন। আর একজনে বলছেন যে এর বাচ্চা নেওয়ার জন্য এত তাড়াহুড়া করতেছে, আর ছেলের দরকার অনেক, মেয়ে দেখতে দেখতে বোরিং হয়ে গেছে। আপনার জানাইতে চাই, আপনার ঘরে কি মেয়ে বেশি হয়ে গেছে? যদি থাকে দু একটা তাহলে আমার দিয়ে যান। আমার কাছে মেয়ে এত বেশি হয় নাই, আমার মেয়ে আমার 15-20টা মেয়ে না দেন, আমার অনেক বেশি হয়ে গেছে, আমার অনেক খরচ আছে, এই সেই। আমি কারোর কাছে হেল্পও চাই নাই, আমার যেরকম আছে ওরকমই। এখনও যে আসে নাই তার নিয়ে কথা না বলাই ভালো। সে আসবে কিনা ডাক্তার এখন পর্যন্ত শিওরও দেয় নাই আমাকে, কারণ আমার অনেক ইস্যু আছে, অনেক সমস্যা আছে। তো মিসক্যারেজ হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা বেশি, যে আমার মানে অ্যাবর্শন না করলেও হয়ে যেতেছে। তো এটা নিয়ে অনেক টেনশন আছে। আর এটা হয়েছে যে আমি অনেক মোটা মানুষ, আমি অনেক হেলদি, তো আমাকে অনেক ওষুধ দিতেছে, অলরেডি দিছে, তো শেষ হয়েছে। আবার আমি গেছিলাম ডাক্তারের কাছে। আমার নিয়ে অনেক সমস্যা, আমার মানে আমি এমনি তো অনেক মোটা, শরীরে চর্বি, তো বাচ্চা না থাকারই সম্ভাবনা বেশি। তো তারপরেও চেষ্টা করতেছি, নিজেও করতেছি, ডাক্তাররা করতেছে, দোয়া করবেন। যখন আমি মান্নাত হয়েছে তার আগে আমি অনেকবার এমন এই 2 মাস 3 মাস পর পর আমার মিসক্যারেজ হয়ে গেছে, মানে বাচ্চা নষ্ট হয়ে গেছে, যেটা সোজা কথা বাংলা কথা, যে এরকম অনেকবার হয়েছে যে 2 মাস ছিল, 2.5 মাস ছিল, 3 মাস ছিল, আবার বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো অনেক মান্নাতের সময় মানে অনেক সেন্সিটিভ ছিলাম আমি, অনেক মানে আমি যদি হাইটে যেতাম তাও আমার আস্তে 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 কদম রাখতে হইতো সবাই, যে মানে আমি যদি কাইক দিই আমার কাইকেও কোনো সমস্যা আছে কিনা। আমি এত পরিমাণে রেস্টে ছিলাম মান্নাতের সময়। তো এবার তো দৌড়ে ফালে স্কুলে যাওয়া আসা, এটা করা ওটা করা, মানে সব কিছু মিলে অনেক মানে অনেক ঝড়ঝাপটা গেছে। মানুষ মনে করে যে আমি বসেই থাকি, শুয়ে থাকি, খাই না, খাই আর ঘুমাই, ঘর দুয়ার এরকম নোংরা, এরকম ওরকম, মানে যা যেটা মন্তব্য। আমি এক জায়গায় থাকলে ওই জায়গাটা একটু অগোছানো হবেই, তাই না? আমি যদি এক জায়গায় না থাকি ওই জায়গা তার বেশি হইব। কারণ আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, হমা যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, সে মানে নষ্ট করতেই পারে, একটা জিনিস নষ্ট করতে পারে। আর আমার ঘরে তো অলরেডি মানে 3জন বাচ্চা, আমার স্বামী স্ত্রী আমরা দুইজন, মানে মানে স্বামী স্ত্রী দুজন, দুইজনের মধ্যে একজন কিন্তু নোংরা করার মানুষই। আমার স্বামী কিন্তু তো গুছানো মানুষ না, সে আসে আইসা সোফার উপরে তার জ্যাকেট জ্যাকেট সব কিছু খুলে ফালায় রাখে। আমার বাচ্চা আসে স্কুল থেকে আইসা ব্যাগটা সোফার উপর রাখে। আমার মেয়ে এটা সোফার উপরে কিছু দেখলে এটা সব ফিক্কার নিচে ফালায় দেয়। মানে ঘরের মধ্যে একটু দুষ্টামি করে, ওই দিন কই ফেলছে, দিল লাইট বন্ধ করে, আরে মাইয়া আরে মাইয়া, এরকম উল্টাপাল্টা কাজ করি, বুঝছেন তো। আমার হলো চোখে চোখে রাখতে হয়, আমি লাইটটা জ্বালাই আগে, গার জামা কাপড় খুলে কই ফেলায় কিছু মাইর দিব, মায়ের একদম কথা বলতে দেন। তোমার বাবা ওই যে আমার সাথে এমন চোখ গরম করে রাগ করে লাভ নেই, যাও ওই তোমার বাবা মোটরসাইকেল নিয়ে আসছে, যাও বাবার কাছে যাও। তো আমার ঘর দুয়ার যেরকম আছে ওরকমই থাকুক, আপনাদের কথায় এত নিজের উপরে তো প্রেশার নিতে পারবো না। আমি নোংরা, আমার ঘর দুয়ার নোংরা, আমি যেরকম ওরকমই থাকার চেষ্টা করি। যখন আমি বিল্ডিং বাড়িতে ছিলাম তখন ওরকম করেই ছিলাম। এখন আমি মাটির বাড়িতে থাকি, আমি দিনের মধ্যে যদি 10-12 ঝাড়ু দেই ধুলা আমার ঘরে আসবেই। তো আমি তো আর সারাক্ষণ বাচ্চাদের সাথে ক্যাটক্যাট করতে পারবো না যে এটা নষ্ট করবি না, এটা আমরা রাখবি, এটা আমরা রাখবি, আমি এগুলো করতেও পারবো না। যে বাচ্চা নিজের ঘরে যদি শান্তিতে না থাকতে পারে তো মানুষের বাড়িতে যায় কি শান্তিতে থাকবে বলেন? ওরা তো ওদের মতো করে থাকবে না, ওদের তো আর বড়দের মতো করে রাখা যাবে না। যাই হোক, অনেক কথা বললাম, যাই বাইরে যাই, বাইরে যাওয়া স্বামীর যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা সে পালন করুক, আমারটা আমি পালন করি। আমার আজকে মাছ ভাজার সময় মানে হয়েছে কি, মাছ ভাজা শেষ, আমি উঠাইতেছি, ঢালার সময় একটা মাছের মাথা মানে চোখ ফুইটা, মানে পুঁটি মাছ ভাজতেছিলাম, ঠাস ঠাস করে ফুটতেছিল। ভাজা শেষ, ওই তেল ছিটাই এসে আমার পেটে লাগছে, পেটে এত বড় একটা ঠোসা পড়ে রয়েছে, বুঝছেন? আর বোরখা পরছিলাম, এটা বারবার একটু উঁচা উঁচা করতেছি, এজন্য মানে গোল টাইপের বোরখা পরছি। ওগুলো এটার মধ্যে কাজ একদম হালকা, ওগুলো হলো কাজ বেশি। আবার কত আমরা যে নর্মাল আছে এটা পরলাম না, কারণ এক জায়গায় যাবো তার জন্য। মা না দুষ্টামি করিস না তো মা, সব খালি মাতবরি করো। আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে পরে কথা বলবো, অনেক জ্বালাচ্ছে বুঝছেন। আম্মা আসো আসো বেবি।
আর আপু কোম্পানি
না হ্যাঁ
দেয় না
বড়
অত বড় না, আবার
মিডিয়াম
ওই তো 5 হয়,
মিডিয়াম।
তাই না?
মানে দেখলে কোম্পানি অনেক
এ তো মহা মুশকিল। আর ফেল
অ্যাক্টিভ আছে।
ইয়ে আছে বুঝছেন, কিন্তু আর ড্যামেজ ড্যামেজ যা ভাঙা পার্ট থাকে সব আমি কেটে দিব।
এখনকার অর্ডার বেশি সুন্দর সুন্দর আছে, যাক অনেক সুন্দর সুন্দর অর্ডার আছে। এরকম জকজকা ডিজাইন পাওয়া নাই,
মানে ড্যামেজ মনে করেন 100%
হ্যাঁ,
একটা ফ্যাকাশে একটা ডিজাইন নিয়ে গেছো
কে তোমার তো ছবি তুলে 100 যতগুলো আছে সবগুলো ছবি তুলে দিছি, তুমি যেটা
কেন কি হয়েছে?
তুমি।
পাইছো।
নিষ্ঠা মোবাইলতে ছবি তুলেছো, ছবি দাদা নেই ভালো
এই কালার বা এই ছিল না, এখন নতুন এসেছে।
ছিল না, যে এটা তো ছিলই না।
আর এগুলো তো আসছে নতুন।
ওইটাও চকচক, ওইটাও সুন্দর দাদা,
ওটা সুন্দর দেখা গেলে ওটা সামনে থেকে সুন্দর দেখা যাবে, ভিতরে জিনিস তো ভালো না।
সামনে তো সুন্দর মানুষ, সামনে দিয়ে তো সুন্দর, কিন্তু
আপনার বাইরে ফিটফাট হলে দিব না, ভিতরে তো ঠিক থাকা লাগে, হয়তো বা ভিতরে ঠিক নাই,
ভিতরে দেখাইছো তো ভালোই, পরে তো যাই নগদ এটা খুললে পড়ে গেছে গা। মানে ওটা পড়ে গেছে, ওইটা সমস্যা নাই কা, কিন্তু
হয়তো ওইটা লক লাগানো হয় না, ঠিক মতো লাগায় না, এই জন্য খুলে বলছে।
ওটা সমস্যা নাই, সমস্যা তো অন্যটার মধ্যে হয়ে গেছে। চলো এটা কি
ওটা খুলে পরে ওটা লাগানো যায়, সমস্যা নাই, কিন্তু ওটা
টিফিন বাটি, লাঞ্চ বক্স।
ওই লাঞ্চ বক্স লাগবো না, ওই লাঞ্চ বক্স অনেক আছে তাই না মান্না?
কি
মান্নাত,
মান্না তো নিব না নাকি?
তুমি কি যাবে?
এগুলো কি?
তুমি কি যাবে?
হ্যাঁ যাইবো তো অবশ্যই মান্না। আসো বেবি, ঠান্ডায় হাঁচি পারতে পারতে এসে নামো তুমি, হাঁটো, তোমার জুতো আছে, হাঁটো তুমি, চলো চলো।
এই যে আর একটা তো টেবিল নিয়েছিলাম না আমরা, এখন এরকম সেম ডিজাইনের টেবিল নেওয়া হয়েছে আমার মায়ের লেগে। চলো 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 চলো। কাজের এটা হলো, এইটা তো অনেক সুন্দর চেয়ার, আমি কি লেগে ওটা কিনছি? ওটা আমি কিনছি, হ্যাঁ একই দাম, কিন্তু এটা তো সুন্দর অনেক। মান্নাত,
আমি দেই বাজার, আমি খালি দেই।
এটা কি মিষ্টি বড়ই না?
কি কি করতেছো তুমি? চলো মানে মাঝে এখানে এসে দাঁড়াইছে।
এটা তো মিষ্টি বড়ই। হ্যাঁ।
চলো চলো মানে চলো চলো।
নিবা, এটা খাও, নাও, এটা পরে খাও, নাও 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 নাও।
না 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 না,
চলো মিষ্টি বড়ই ভালো না, টক বড়ই হইতো নিয়ে যেতাম।
টক বড়ি তো বাড়ির কাছে পড়লো টক।
টক বড়ই হইলো মজা লাগে, মিষ্টি বড়ই মজা লাগে না। আম আসছে নাকি ওটা কি আম? তো হ্যাঁ, এটা আম।
পেঁপে পেঁপে কোন দিয়া তোমাকে বাড়ির কাছে আম্মু এইগুলো মনে হয় তোমাকে বাড়ির কাছে এমন হয় না।
হ্যাঁ,
ভালো আছেন ভাই?
ভালো হয়, ভালো আছেন?
ভালো।
এটা কি টক বড়ই?
না সুকা বলে
টকা চুকা কি?
দুটা একরকম।
কোন দুনিয়ায় আছি?
এটা খাইয়া দেখেন
খাও, খেয়ে যাও।
না আমি
সব বড়ি
এ কত করে টক বড়ই কেজি?
কেজি 150 টাকা বেশি।
তুমি একটা খাওয়া দাও তো, টক নাকি?
এইগুলা এই যেই টক খুঁজো ওই টক না এগুলো।
আচ্ছা খাওয়া দেখো, তোমার চেহারা দেখলাম বুঝুম কেমন টক।
মিঠা।
সবেদা ফল নিয়ে না চাষিতে পারো। সবেদা দেন, সবেদা কেজি কত করে?
সবটা 140 টাকা, 30 টাকা
এদি শক্ত সব।
না, নরম আছে, নরম না বেশি। কত লাগবো
সবেদা কেজি কত করে? ইয়ে কাজে জাজিরা কত করে?
জানি না, তো নিয়ে বেশ
আপনার কাছে নিয়ে বেছে তো ওরা তাহলে কম দামে কেমনে বেছে?
এই কম মধ্যে এই ধরন আছে।
তো গেছিলাম হাইটা এসে বাজারও করে নিয়ে আসছি। এই যে এখানে হলো 40 টাকার শাক, এই যে ভুট্টা শাক, মানে এটা আটি বান্ধা তো এই জন্য এটা নিয়ে আসলাম। আর এমনি আবার 40 টাকাতে 1 কেজি পাওয়া যায় না, 1 কেজি নাইও বাইসে থাকবে একটুখানি। তো দুধ নিয়ে আসলাম। আর আইসা দেখি কাজের আপা সব কিছু ধুইয়া পাকলা পরিষ্কার করে রেখে চলে গেছে। আমি এখন এগুলো গুছামো। আজকে হলো বাংলা সেমাই রান্না করবো। এই কদিন নাচের সেমাই রান্না করছি, মানে আমার জামাইয়ের নাচের সেমাইটা খুব বেশি পছন্দ। আর বাংলা সেমাই হলো রাব্বি, মরিয়ম, আমার মানে সবার খুব ভালো লাগে, শুধু একজনের বাদে। সে খায় মানে এত ভালো লাগে না, তার কাছে নাচের সেমাইটাই বেশি ভালো লাগে। তো ভাবলাম যে দুদিন তো তার ওটা খাওয়াইলাম, আজকে আমার বাচ্চাদেরকে এটা রান্না করে দেই। তো এটা নিয়ে আসলাম। আর একটা জিনিস আনছি, এটা 150 টাকা করে কেজি, একটাই আমি আনলাম 100 টাকা দিয়া। এই যে ইয়া বড় একটা বেগুন আনছি, এই যে এই বেগুনটা নিচে 100 টাকা, মানে এটা কেজিতে মানে 1 কেজি চাইতে একটু কম, পুরো 1 কেজি হয় নাই, তো এটা 100 টাকা পড়ছে 1 কেজি দুধ। আর হলো আরেকটা জিনিস শেয়ার করি, সবাই মানে কয়েকজনে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে মানে আসলো। আজকে শনিবার, প্রাইভেট স্কুলগুলো খোলা, শুধু সরকারি স্কুলগুলো বন্ধ, এদিকে কিন্ডার গার্ডেনগুলো একটু খোলা। তো তাদের বাচ্চাদেরকে দেখলাম যে আঙুর ফল কিনা খাওয়াইতেছে, ঝুরা আঙুর ফল আর এটা হলো কালো আঙুর ফল। আমি কই তা আমারও 100 টাকা দেন, তো 100 টাকা দেন, 90 টাকা দিছে এখানে। আল্লাহ যেন পচা হয়েছে না কেন, জামাই আবার এটি পছন্দ করে না। আমি আবার নিয়ে আসলাম, দেখলাম তাদের বাচ্চাদেরকে খাওয়াইতেছে ভালোই, যে পচাও আছে আবার। আমার দেখাইলো যে একবার ফ্রেশ নিলে নিতে পারেন ভাবি। আমি বললাম এটি খাওয়ানো যাইব? বলতেছে আঙুর ফলের থেকে তো ঝরে ঝরে পড়ছে, তা এখন যাইতেছি স্কুলে নিয়ে যাই, বাচ্চারা খাইব না, ধুয়া দিলে সাথে সাথে খাবো। আমি আবার মানাতে জন্য কটা নিয়ে আসলাম। আর কয়েকদিন আগে টক আঙুর ফল আনছিল, টক যেটা যে মানে সাদাটা, সাদাটা কিন্তু একটু টক লাগে, তো ওইটা হলো আবার ই করবো, এটা এখন ধুয়া নেই। ওইটা কইছি কি না আচার বানায় খামো, ওইটা আবার মাইখা খেলে অনেক মজা লাগবো। এটা ধুইয়া দেই আজকের জন্যই, এটা শুধু ফর্সায় নেওয়া যায়। লাইটের আলো তো আমার কাছে কেমন জানি মনে হইতেছে, না ঠিকই ভালোই তো, খারাপ না, শুধু বর্ডার থেকে ছিঁড়া ছিঁড়া পড়ে গেছে। থালা বাসনগুলো গুছাই নেই, দুধটা জাল দিই আগে, কারণ আমার মাইয়া আসা পড়বে এখনই। মরমটা দিয়ে আর একটু বাইরে পাঠাইয়া আমাকে আমি একটু হাইটে আসি আর মানাতের জন্য খাবার নিয়ে আসি। কালকে আবার মরিয়ম বাবা অনেকগুলো বিস্কিট নিয়ে আসছে, সন্ধ্যার সময় বিস্কিট ভিজে পোলা পানি দুধ দিয়ে খায়, এই জন্য বিস্কিট নিয়ে আসছে যে কয়েক পদে। আর আমি এত বাজার নিয়ে আসতে পারি না, আমি যাই শুধু মূলত দুধ কেনার জন্য মেয়ের জন্য, তো টুকটাক নিয়ে আসি। ভারী বাজার আমি আমার জামাইরে দেওয়া পারি, যেরকম টমেটো আনাবো, কাঁচামরিচ, অন্য অন্য টুকটাক বাজার যেটি ওগুলো আনাবো পরে। তো দুধটা জাল দিয়ে নেই, আর আপনাদের সাথে পরে কথা বলি।